হাই দি। সে ওই সব, আমরা কিছু না। আর এই যে আমাদের রান্নাঘর, গরিবদের রান্নাঘর দেখতে পাচ্ছ। Happy love anniversary. নিরামিষ রাইস। সাবধানে, তোর জন্য গিফট এনেছে ভাই পূজা। ওই যে ভিডিও আমি করেছিলাম, কিন্তু ওটা হয়তো ডিলিট হয়ে গেছে কোনো কারণে।
আফটারনুন।
গুড আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমরা সবাই খুব ভালো আছি। তো কালকেই তোমাদেরকে বললাম যে আমি বাপের বাড়ি যাবো, পূজা আর ভাইদের লাভ অ্যানিভার্সারি, ওই জন্যই।
মানি ব্যাগটা রাখি আমার।
তো এখন আমরা রেডি হয়ে গেছি, পুজোকেও ছেড়ে দিয়ে আসবো। এই যে, আর আমার হাজবেন্ড কোথায় গো তুমি? দেখতেই পাচ্ছি না এত আলোর মধ্যে। ওই যে ঢুকিয়েছি আমি,
এই দেখো, এই যে কখন ঢোকালে?
আমি রেখে দিয়েছি। অত কিছু নিয়ে তো যাওয়া যায় না।
তাহলে এটা আবার আমি যদি তো আবার কি করবে?
ফট করে ঢুকিয়ে দাও, তুমি যখন যাবে ওকে পরিয়ে নিয়ে চলে আসবো। বাইকে করে আসলে তো হাওয়া লাগবে না।
যদি না যাই
না যেতে কি কে যাবে? তুমি যাবে না তো? তুমিই আমাকে গিয়ে নিয়ে আসবে। বেশি বেশি
তাহলে, যদি না যাই তাহলে তখন ঢুকিয়ে দিলি তো, এখন ব্যাগটা খুলে রয়েছে, তোমারই তো অসুবিধা হবে।
না, ঢুকিয়ে রাখো। তোমার যদি মনে না থাকে, তোমার মন তো কখন তখন সব ভুলে যাও। তো যাই হোক, এই যে ও আমাকে ধর্মতলা অবধি ছেড়ে দিয়ে আসবে। ওখান থেকে আমি বাস করবো 77A ধরে, তারপর ওখান থেকে যাব হচ্ছে বেনিরপোল। তো যাই হোক, যদি খুব ঠান্ডা হয় তাহলে কালকে চলে আসবো। যদি তোমাদের দাদা আমাকে আনতে যাবে, যদি আজকে না যাই কালকে চলে আসবো। যদি খুব ঠান্ডা না হয় তাহলে সেই রোববার আসবো। রোববার দিন তো চিড়িয়াখানা যাবোই, তো সেটাই ভেবে খুব আনন্দ হচ্ছে। তো যাই হোক, ওদিনকে তাহলে চলে আসবো। তো যাই হোক, এখন আমরা যাই। তো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে। আর এইদিকে আমার ছেলে দেখো গাড়ি চালাচ্ছে। হাই বলে দাও পাপা, হাই বলে দাও, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও।
বাই। এই বাবা, চল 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 চল। চশমাটা নিয়ে, চশমা নিয়ে, চশমা নিয়ে, চশমা নিয়ে।
বাইরে আছে দেখো মা। না ভিতরেই আছে, মানে কালো জিরের কৌটো।
এই তো চশমা, এ চশমা, এই চশমা নে।
চলো না, ওকে ক্যাপটা পরাও।
এই তো, এটা পরাবো না?
না, এই ক্যাপটা পরাও। এখন ঘর থেকে বাইরে বেরো, ক্যাপটা পরাও। টুপিটা বাইরে যেতে গেলে পরে নেবে। পাপা এদিকে তাকাও, এদিকে তাকাও।
হাই করে দাও, হাই করে দাও।
হাই দি।
চলো
তো যাই হোক, চল
টাটা করো।
কাকাইকে টাটা করে দাও।
বৌদি তুই তুই কর না তোর না।
হ্যাঁ, আমি সন্ধ্যেবেলা আসবো, না হলে রোববার আসবো।
এই কাকাই অপেক্ষা করছে।
হ্যাঁ,
টাটা করো, টাটা করো,
হ্যাঁ, তুই
টাটা
করো, টাটা করো।
টাটা।
যাও চলো।
একা আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একা একা চলে আসবো।
একা আসবে?
তুই টাটা করে দে, চল।
ও মা আসছি গো,
বাবা,
ও মা আসছি।
এই পুচু, হেলমেটটা নে।
হ্যাঁ লাগছে।
হ্যাঁ, আবার আসবি।
হেলমেটটা দে, হেলমেটটা দে।
ও মা আসছি।
হ্যাঁ, একবার আসলাম, সেই আগের বছর আবার।
হ্যাঁ হ্যাঁ,
তো ও
তাহলে সেই সরস্বতী পুজো।
এই তুই সানগ্লাস রেখে চলে এসেছিস।
কোথায়?
হেলমেট, হেলমেট, তোমারটা হেলমেট নিয়ে আসো। এই দুটো নিতে পারছি না। টাটা বলো।
ঠাকুর প্রণাম করে, ঠাকুর প্রণাম করলে না, ঠাকুর প্রণাম করে যাও।
হুম, ও ঠাকুর নমস্কার করো, নমো করে আসো, ঠাকুর নমো করে আসো।
ঠাকুর নমো করো, ঠাকুর নমো করো, ঠাকুর নমো করো, নমো করো, নমো করো।
নমো করে যাচ্ছি না আমি, তোমার আসছি মা, আমি যাচ্ছি, নমো করে আমি দাঁড়াচ্ছি।
এই তো মা।
প্লাস্টিকের মতো। ও কাকে পাঠিয়েছি আমি?
বললামই
নে নে আসছিলিস তো, আয় বাবা, নিতে বলছি তো কি হয়েছে? দাঁড়া।
বাইকটা পুরো গাড়ির ডিকির মতন হয়ে গেছে, দেখো বাইকটা পুরো গাড়ির ডিকির মতন হয়ে গেছে।
কি বাইকটা? বাইকটা মানে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে আয়, সব নিয়ে চলে আয়।
নিয়ে চলে আয়। কি বলছো?
বাইকটা পুরো গাড়ির ডিকির মতন হয়ে গেছে, সব ঝুলছে।
আরে বাবা এক্ষুনি সব চাদরটা গায়ে দেবো, এই ছেলের গায়ে মাফলারটা দেবো, দে ব্যাগের মধ্যে ব্যাগগুলো ঢুকিয়ে দে, দে দে টুপি মাফলার এটা ধর।
প্লাস্টিক সাবে
পুরো সেজে পুরো রেডি, শুটিং এ যাবে ভাই। এক বউর কাছে হলো, এবারে আর এক বউ পটাতে যাবে।
তোমার সাইড ব্যাগটা ঢুকিয়ে দাও,
হ্যাঁ
তোমার সাইড ব্যাগটা ঢুকিয়ে দাও।
ওই যে দেখছে, আমার মায়ের দিকে দেখাও।
কই?
আরে আরেকজন।
চলো,
কাঠি কই?
আমরা এখন ধর্মতলায় এসে দাঁড়িয়ে আছি, এই যে বাস এখন আসেনি।
বাস চলে আসবে, দাঁড়াও।
তুমি ভিতরে যাবে না এখানে দাঁড়িয়ে থাকবে?
এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, এখানে দিয়েই তো বাস আসবে, আবার ভেতরে কেন যাবে?
এখানেই দাঁড়াবো, ভিতরে যাবো না। ও বললো যে এখানে থেকেই বাসটা আসবে ঠিকই, কিন্তু ভিড় থাকলে খুব অসুবিধা হয়ে যাবে বলো। আর পিঠ ফিট আমার সব ব্যথা করছে।
ধরো।
আর এই যে পুচু, পুচু হাই বলে দাও। হাই। আমরা বাসে উঠে গেছি, বাস ছেড়ে দিয়েছে, অনেকক্ষণ হলো, অনেকক্ষণ মানে খুব জোর 5 মিনিট হয়েছে। আর এই যে আমার ছেলে, কি খাচ্ছ?
দাঁড়া দাঁড়া, আরে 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 আরে, এই এই
কে নাও, কে নাও, কে নাও, কি খাচ্ছ, কি খাচ্ছ, কি খাচ্ছ তুমি? চিড়ে ভাজা নিল, চিড়ে ভাজা খাচ্ছে। তার বাবা আবার চিপস কিনে দিল, আমি আবার নেমে জলে বোতল নিলাম।
হাই করে দাও, হাই করে দাও।
প্রচুর চশমা পরেছিস না?
হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। এরকম এরকম হামি দাও। এরকম হামি আর
আহা কি সুন্দর হামি। বাস থেকে নেমে গেছি অনেকক্ষণ হলো, অনেকক্ষণ মানে এই কিছুক্ষণ আগে নেমে গেছি, এতটা রাস্তা হেঁটে এলাম। আর এদিকে পূজাও এসছে, পূজা ও ছেলেকে নিয়ে আগে চলে যাচ্ছে। ওই সব আমরা কিছু না, নাতি সব। তো যাই হোক, খুব খিদে পেয়েছে, কি কিছু গিয়ে খাবো, ফ্রেশ হয়ে কিছু খাবো, খেয়ে দিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। ব্যাগ দেখ, এই সাইডে ব্যাগ, এই সাইডে ব্যাগ, কাঁধ পুরো যন্ত্রণা করছে। বাবা দাঁড়া যাই, দাঁড়া পূজা, আসতে হাঁট, আমরা অত জোরে হাঁটতে পারি না তোর মতন বাবা, সত্যি। কে বাবা, কে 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 কে? হ্যাঁ মামি আয়।
ওপরে ওইটা খুলে দে।
দুপুরবেলা আসার পর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর এই উঠেছি কটার সময়, 6টার সময় উঠে ওই দিকটা ভাজাভুজি করলাম। মা ভাত হয়ে গেছে, রাইস হয়ে গেছে, আর ছেলে সুজি করলাম, সুজি খাবো। আর এরা পূজা আর ভাই ওরা সব ঘর সাজাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, লাস্টে যে চালের বস্তা নিয়ে আসা হয়েছিল,
সাজাচ্ছে, আর বাবা যাচ্ছে বাজারে। হ্যাঁ যে কোনো চামচ দে। না তুই যাবি না। তো যাই হোক, এবার ছেলেকে খাইয়ে দেবো। ছেলেকে খাওয়ালাম, কিন্তু ছেলে খেলো না সুজি, ও চিপস চকলেট ফকলেট খেয়ে পেট ভরে গেছে, এই জন্য আর খেলো না। বললাম থাক। তারপর ওখান থেকে এদিকে চলে এলাম রান্না করতে। আর্ধেক রান্না হয়ে গেছে, আলু কাশ্মীর আলুর দম হয়ে গেছে, রাইস অর্ধেক হয়ে গেছে, এদিকে পনিরের গ্রেভি বসিয়েছি, তো পনিরটাও হয়ে যাবে। আর এই যে মা কি করছো তুমি? হ্যাঁ ওইসব ফের ওই
আমার এই দাঁতগুলো তো চলে যাচ্ছে, যখন চলে যায়।
সুপুরি, পুজো সুপুরি। তো যাই হোক, আজকের আইটেম হচ্ছে কাশ্মীর আলুর দম হচ্ছে, আর নিরামিষ রাইস হচ্ছে পুদিনা ধনেপাতা দিয়ে, আর হচ্ছে এই যে পনির মশলা হচ্ছে। তো আর ওদিকে তোমাদের দাদাও এসে গেছে, তোমাদের দাদা এসে গেছে, তারপরে পুচু পূজা সবাই রেডি হয়ে গেছে, কিন্তু আমি এখনও রেডি হইনি। আমি এদিকটা বসিয়ে দিয়ে তারপরে রেডি হবো। আর মা আছে তো এদিকটা পরিষ্কার করে নেবে।
হ্যাঁ, মা তো আছে।
আর এই যে আমাদের রান্নাঘর, গরিবদের রান্নাঘর দেখতে পাচ্ছ।
এতক্ষণ হাসি খুশি ছিল।
দেখো।
ওঠো না, মিথ্যা কথা বলি না, খারাপ লাগে সেটা স্বাভাবিক। দাদা এদিকে
না, তুমি শুনতে পাবো আমারই গলা, এই আবার ভিডিও করছে, এটাও ছেড়ে দেয়।
হ্যাঁ, তো তোমার গলা শুনতে মানে কি আমি কি পাশের বাড়ির লোকের গলা দিয়ে দেবো বৌদি?
না বলছি এই বোন ভিডিও করছে, ভিডিও করছে, এটাও ছেড়ে দিয়েছে।
হ্যাঁ কাটো কাটো।
মা বাপি আসবে না?
হ্যাপি বার্থডে।
হ্যাঁ এই দাঁড়া, মা বাপি আসুক, এই মা বাবা আসুক, বাবাকে ডাকো।
মা বাপি ডাক।
আমি তো বলছি।
ও আপি,
আরে গিয়ে ডাকো।
আরে আমি বসে পড়েছি, আউট হলো না।
কেক কাটছে, বাবা মাকেই ডাকা হয়নি।
ও
এই
ও মা আসো,
মা আসুন না, নিয়ে যাবে।
পুদা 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 পুদা
হ্যাঁ আরে
দাঁড়া দাঁড়া,
কি অবস্থা,
সলতেটা পড়ে যাবে, পট করে।
পুদা পুদা
একটু দেখে শেখো।
পুদা বাবা পুদা পুদা।
আমরা তো আর এটা
ওই দেখো বন্ধু দিয়ে দিয়েছে।
তো মাকে ডাকবে তো মা। ও মা,
মামা ফুদে, মামা ফুদে যায় মনে করেছে।
যা তুমি ভিডিও
যা।
বলছে যা রে মামা কিনে দিয়েছে।
ক্যামেরা ভালো না, ক্যামেরাম্যান ভালো না।
হ্যাঁ সত্যি ক্যামেরাম্যান ভালো না।
না বোন তো দাঁতের এখানে
আরে মা বাবা কি করছে ওই? আরে ওই
কাকিমা বাসন মাজছে।
মা
বলছি তুমি যাও।
ও কাকিমা
কি গোলাপ কে দিল ছেলে?
হ্যাঁ
ওদের গোলাপটা তুমি নিয়ে নিলে কেন?
আমি কই, ও তো আমাকে এসে দিল বলে, ওখানে হাম
ও
রে বাবা বাইরে কি করছে?
রেখে এলো।
পাপা আমাকে দাও, আমাকে দাও।
আমার কথা শুনছিস না?
না না
না আমি শুনে কি করবো
বলছি তুমি উঠে যাও।
বাবা বাইরে কি করছে?
আচ্ছা আচ্ছা।
ভাই? হ্যাঁ
তুই দিলি এটা।
তুই দিবি পূজাকে,
ও বাবা,
নিয়ে নিলে এবার পূজা তুই ওকে দে। একটাতেই কাজ মিটে যাবে। বাইরে গিয়ে অত রাগ ভালো নয়। এটা হচ্ছে সায়ন, সায়ন হচ্ছে ভাইয়ের বন্ধু।
দেবলাল জ্বালানোর জন্য
আর এই যে আমাদের দাদা, সবার দাদা।
মনটা মনটা এরকম হয়ে আছে না।
আর এটা হচ্ছে পূজার দাদা। হাই বলো একটু, বলো দাদা, সবার দাদা তুমি হচ্ছে বড় দাদা, বলো হাই বলো একটু। দাদা এখন লজ্জা পাচ্ছে।
তারপরে দাদা
আর এটা হচ্ছে বৌদি, হাই বলে দাও তো একটু বৌদি।
আমাদের বৌদি।
এই তো বৌদি
বৌদি ঠিক হয়ে
হ্যাঁ দাদাকে, দাদা দাদা দা বলো।
একদম।
দাদা তো দিদি ব্লগ করে জানো না?
দাদা একটু বলো, হাই বলে দাও।
ইউটিউবে।
জানি দাদা একটু হাই বলে দাও। হ্যাঁ তুমি হাই বলো।
বাই।
না না দাঁড়া, এখন কেক কাটা শুরু হবে।
হ্যাঁ, কাটো কাটো কাটো।
নাও কাটো কাটো কাটো। বাবা ফু দাও, ফু দাও।
ফুদা ফুদা মামা, মামা ফুদা মামা।
Merry Christmas, happy love anniversary.
হ্যাঁ
ওর করে বেরিয়ে গেছে মুখ দিয়ে।
বাবা যেন লজ্জা।
অনেক কিছু একটু আগে তুই
যাই বাবু কোথা বসে যাও।
আরে আর আমি বসে আছি।
কি জানো
আরে আসুন না বাবা, ঠান্ডা লাগবে।
ভাগনাকে খাওয়াই, ওকে তো খাওয়াতে পারে।
হ্যাঁ ঠিক আছে।
কেকলেস কেকলেস
হ্যাঁ কেকলে তুলে দিচ্ছি, কেকলে তুলে
হ্যাঁ, ব্যাস ওকেই খাওয়ালে সব
হ্যাঁ
ওকে
খাবে।
ও খায়।
হ্যাঁ ওকেই, হ্যাঁ ওকে খাওয়া।
খাওয়াও, তুমি ওকে খাওয়াও আর আমাকে খাওয়াও।
এই পাথর হতো কি হতো বলুন তো?
ও বাবা,
আমাদের ঘরে তো পাড় হয়ে গেছে।
ওরে বাবা লে, কি খাচ্ছ কি খাচ্ছ?
হ্যাঁ দেখে মাথা লাগছে না তো?
আমি তো বলছি মাথা লাগবে।
সায়ন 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 সায়ন
ও বই একটু ওই পায়খানার উপরটা দিয়ে দাঁড়াও, ওখানে
সবাই কেক না, আমরা কেক খাবো না।
ও আমার দিকে দেখে এই মঙ্গলবার আবার ই করা শুরু করেছে।
তোর দেখে না, ও সময় খারাপ যাচ্ছে, আজকে থেকে স্টার্ট হলো।
তোরা খাবি না?
এমনিতে তো ঘরে মা একা করতো,
আরে মঙ্গলবার এগলেস কেক আনিনি তো,
এগলেস নিয়ে আসতে
ও পাইনি,
পাইনি, ও একা গেছে।
আমি খেতে পারবো।
তুমি খাবে?
হ্যাঁ না না,
না না
আমাকে তো বলতে আমি তো বাটার
খাই তো না।
কেন আমি খাবো না?
কেন ঘরের লোক না নাকি? তুই কি বাইরের লোক?
না না না, না
ও হচ্ছে কাজের মাসি তো।
তুই কি বাইরের লোক?
না, ও বাচ্চা মানুষ, ওর কি হবে?
এখন রেখে দে না কেকটা, শীত তো।
ওকে কেন ধরছো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই না না ওকে ধরলে হবে না, ওকে ধরতে হবে।
না শোন, ঠান্ডা কেকটা নরম হবে না, কালকে ভালো করে খাওয়া যাবে।
সরিয়ে রাখো।
এবার সরিয়ে রাখো।
ওরে বাবা রে,
এই নাও। দিয়ে নাও।
বৌদি কেন
বুঝতে হয়ে যাবে।
না না বাবা না, মঙ্গলবার।
কেউ
না এটা তোমার।
মামা না, এটা খেয়ে নাও।
ওঠো ওঠো।
এই আমি খেতে বসে পড়েছি কিন্তু।
এই
হয়ে গেছে, কাজ মিটে গেছে,
কেক কাটা হয়ে গেছে, এবারে খেতে দিয়ে দাও সবাইকে।
তুমি আছো কি করতে? তো দুই পূজা আছে,
সিগন্যাল দিয়ে দিয়ে অফ।
চলো খেতে দিয়ে দাও। কেক কাটা হয়ে গেছে, এবারে খেতে দেবো। তোমাদের দাদাও বেরিয়ে যাবে, 9:30 বাজতে যায়। তো যাই হোক, দেখি কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে কি কি রান্না হচ্ছে, দেখতে কেমন হয়েছে। এই যে এটা হচ্ছে পনির মশলা, এটা হচ্ছে আলুর দম, আর এই যে এদিকে হচ্ছে রাইস, নিরামিষ রাইস। এখন ওরা খেয়ে বলুক কিরকম হয়েছে।
বোন বাঙাল বাড়ির বউ, রান্না তো শিখবেই।
আমি বাঙালি বউ হলে কিন্তু বাঙালির রেসিপি তো করি না। ও রান্না কিরকম হয়েছে? ও বৌদি রান্না কিরকম হয়েছে? ভালো হয়েছে?
বাঙাল ঘড়ি তর্কে যেতে চাই।
কি হলো, তুমি রিভিউ দিচ্ছ না?
আমি তো বললাম দারুণ হয়েছে।
জবরদস্তি রিভিউ নিচ্ছ?
মোটেও না,
প্লেটটা দেখি তো, একটা ভাত রাখেনি,
একটাও নেই।
গ্রেভি তুমি জানো গ্রেভি আমি খেতে পারি।
কৌস্তভকে দে। বৌদি
তো হবে, যা।
ও কৌস্তভদা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ওই যেটা বলে সেটা বলো। এতদিন পর রাইস, আলুর দম, পনির তিনটেই ভালো হয়েছে।
দিদি এবার আমরা বসে পড়ি।
হ্যাঁ বসে পড়।
তুই আর দাদা, এবার তুই দাদা সামনে বসে
এ পুচু কেমন হয়েছে?
দিদি তুমি।
আরে কৌশলদাকে মিষ্টিটা
সেই আগের বারের মতো।
পনিরটা খুব ভালো, পনিরটা খুব ভালো হয়েছে। ও thank you. এই যে ভাইয়ের জন্য কেক দিয়েছি, না ও তো খাবে।
কোনটা?
আজ এই রাইস বেশি দিয়েছি তুমি।
যাইবো।
ওটা
বাবা দেখ ক্যামেরা,
আমাকে
আঙুল চাটছে। এই কি গো? ও মা, এই ব্যাগটা দিয়ে দি।
আরে
টাটা, তোমাদের দাদা বেরিয়ে যাচ্ছে। এই যে কেউ সাবধানে বাইক চালিও, সাবধানে বাইক চালিও,
টাটা।
সাবধানে যাও। হ্যাঁ tata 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 tata.
তো যাক, তোমাদের দাদা চলে গেল, এবারই আমরা সবাই খেতে বসবো, সবাই একসাথে খেতে বসবো, কেউ বসেনি, শুধু কৌস্তভদা দেখলে তোমরা কারা কারা খেতে বসেছো। তোদের খাওয়া হয়ে গেছে, এবারে আমরা সবাই খেতে বসে যাবো। তাড়াতাড়ি খেয়ে নে, আমার খুব খিদে পেয়ে গেছে। আর দেখো বাজি, হ্যাঁ চলে গেছে। ওইদিকে বাজি ফাটছে। চলো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। ওই সব জানে ফোনে, ওই একাই 100।
তুমি বোকা আছো।
পাঠিয়েছিলাম আমি, না হলে তুমি দেখতে পেতে না।
আমাদের কাছে ওসব পুরনো, ওসব আমরা দেখি না, আমরা আরো হাই কোয়ালিটি দেখি।
না তোর জন্য গিফট এনেছে ভাই পূজা, ওই যে আয় চলে আয় এদিকে আয়। এই দিদি দিদি পড়ে যাচ্ছিস কেন?
স্লিপ খেয়ে আছে।
বাহ খুব সুন্দর হয়েছে, দেখি আমাকে একটু দেখা।
ওইখানে
ওই ও আর শুধু দাদার জন্য দিতে পারছিল না। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তোমরা দেখলে ভাইকে পূজা গিফট দিল, ওটা হচ্ছে ব্রেসলেট, ওটা মানে ওকে না জানিয়ে দিয়েছিল। তারপরে সবাই চলে যাওয়ার পর কেন দিল হচ্ছে, কারণ হচ্ছে ও দাদার ভয়ে ওই জন্য দিতে চাইছিল না, কারণ দাদাকে বলেইনি যে লাভ অ্যানিভার্সারিতে ও ইনভাইট করেছে, শুধু বলেছে রাত্রিবেলা আসবি এখানে খাওয়া দাওয়া আছে। ও তো এসে যেই দেখেছে পূজা সেজে গুজে আছে, ও জিজ্ঞাসা করলো, মানে ও নয় উনি জিজ্ঞাসা করলো যে কী ব্যাপার সেজে গুজে আছিস? বলছে না এই ব্যাপার পূজা তখন বললো, তখন খুব রেগে গেছিলো, ওই জন্য ও খুবই ভয় পাচ্ছিলো যে কী বলবো না বলবো। আমি বললাম, তাহলে ঠিক আছে, তো দাদা খাওয়া দাওয়ার পর যখন বলবি যা তুই বাইকটা বার কর, তখন তুই এসে তখন তুই গিফটটা দিতে পারবি। তো ওই জন্য ও পরে লাস্টে একদম গিফটটা দিল। আমার ভাই খুবই খুবই পছন্দ, আমার ভাইয়ের, আমাদের সবারই খুবই পছন্দ হয়েছিল। এর আগেও বলেছিল আমার ছেলের জন্মদিনে আমাকে দেখিয়েছিল বা জানিয়েছিল, কিন্তু আমার ছেলের জন্মদিনের ভিডিওগুলো আমি আপলোড করিনি, সেগুলো সবই আপলোড করব আস্তে আস্তে। ওগুলো ভয়েস ওভার দিয়ে এডিট করতে হবে, তো ওই জন্য একটু দেরি হচ্ছে। তো যাই হোক, তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো। আর এটা আমি পরে ভয়েস দিচ্ছি, কারণ হচ্ছে তারপরে আমি কোনো ভিডিও করিনি। আমার যতটুকু মনে আছে ভিডিও আমি করেছিলাম, কিন্তু ওটা হয়তো ডিলিট হয়ে গেছে কোনো কারণে, পূজার ফোনে করেছিলাম। তো তাই জন্য আমি শেষে কোনো কথা ছিল না, তাই জন্য আমি কি বলবো, এই জন্য লাস্টে আমি পুরোটা এক্সপ্লেন করে তোমাদেরকে বললাম। ও পরে বলছে, তাও বললাম, বলার পর আমি ভিডিওটা এবারে শেষ করবো। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। এখনকার জন্য tata, bye bye, take care. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশিতে দিন কাটাও। Tata, good night.